যে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে রাত্রির 2:50-এর সময় বাড়িতে পুলিশ পাঠিয়ে তুলে নিয়ে যাওয়ার চক্রান্ত করতে পারে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী আমার বিরুদ্ধে, কৌস্তভ বাগচী ইন পার্সনের বিরুদ্ধে রাজ্য সরকার ডিফেমেশনের মামলা করতে পারে, এখানে বলতে বা বুঝতে কোনো অসুবিধা আছে? সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর ডিকটেটে হেনস্থা চলছে। বারংবার পুলিশি হেনস্থা শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলের লোকেদের বা হচ্ছে গিয়ে যারা এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলবে, এটা তো সরকারের একটা মানে রোজকার ঘটনা হয়ে গেছে। কোনো মাথা নেই মুন্ডু নেই। আমি কখন গেছি, কেন গেছি, কবে গেছি, কটার সময় গেছি, কতলায় উঠেছি, এই ধরনের যত রাজ্যের সমস্ত অবান্তর প্রশ্ন করা হলো, যার কোনো মাথা এবং মুন্ডু কোনোটাই নেই। আমি যেটা বলার সেটা ওদেরকে বললাম। বারংবার শুধু আমাকে বলে তো নয়, ভারতীয় জনতা পার্টির আমাদের প্রত্যেক কটা কার্যকর্তাকে হেনস্থা করা হচ্ছে। শুধু আমি কৌস্তভ বাগচী একা নয়, যারা সেখানে ছিল না পর্যন্ত, যাদের সাথে এই ঘটনার কোনো লেনা দেনা নেই, শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করার অপরাধে তাদের বারংবার নোটিশ পাঠাচ্ছে এই পুলিশ, বারংবার, কোনো মানে নেই। ল এনফোর্সমেন্ট এজেন্সি, এই যে কালো কালো, এটা আমার একটা প্রতীকী প্রতিবাদ, এদের বিরুদ্ধে একটা প্রতীকী প্রতিবাদ। এবং আমি এদেরকে এটা বারবার করে বোঝানোর চেষ্টা করি সমস্ত ল এনফোর্সমেন্ট এজেন্সিদের যে সরকার আসবে যাবে, কিন্তু আপনাদের এই ভূমিকাগুলো, এগুলো কিন্তু তোলা থাকবে সব।
কি বললেন আপনি উত্তরে কি বললেন?
আমাকে যা যা জিজ্ঞেস করেছে আমি সবটাই বলেছি ওদেরকে। এটাও বলেছি যে আইনের বইপত্রগুলো ভালো করে পড়ুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা বইগুলো পড়া ছাড়ুন, আইনের বইগুলো পড়ুন। এগুলো পড়লে এই 35(3) এর নোটিশটা আপনারা আমাকে দিতেন না, কারণ ওই 35(3) এর নোটিশের তলায় স্পষ্ট করে লেখা আছে failure to comply with the notice will make you liable for arrest under section 35(5) বা 35(6)। তো এটা তো করতে পারে না ওরা। আইনের বইপত্র বললাম না আমার এটা ভুল হয়েছে, হয়েছে, আমি শিখিয়ে দিলাম যে কিভাবে নোটিশ লিখতে হয়, সেটা আমি শিখিয়ে দিলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
মাতা কি
কে তৈরি করে দিল? আপনি যে প্রশ্ন
পাঠিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা সব তৈরি তৈরি করে পাঠিয়েছে, তার কোনো মাথা মুন্ডু নেই। ঠিক এই নোটিশটার মানে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা দুটো এক।
নার্সিংহোমের বিরুদ্ধে কোনো অভিযোগ জানালেন?
নার্সিংহোমের বিরুদ্ধে তো কালকে আমরা আমাদের যে কার্যকর্তা আছেন কার্তিক দাস, তিনি অলরেডি মামলা করেছেন, ব্যারাকপুর কোর্টে মামলা করেছেন নার্সিংহোমের বিরুদ্ধে, কারণ পুলিশ তো এফআইআর নেয়নি।
কোথায়?
কালকে তিনি অলরেডি ব্যারাকপুর কোর্টে এফআইআর করেছেন, এফআইআর করার জন্য করেছেন।
কি মামলা করেছেন? কি বলেছেন তাতে?
সেখানে এই যারা যারা দোষী ব্যক্তি, হসপিটাল ম্যানেজমেন্ট থেকে শুরু করে যারা যারা রয়েছেন সমস্ত লোকেদের বিরুদ্ধে, ইনফ্যাক্ট পুলিশের বিরুদ্ধে, মোহনপুর থানার আইসি এবং অন্যান্য অফিসিয়ালসদের বিরুদ্ধে, কারণ তারা যাকে জোর করে কমপ্লেনটাকে উইথড্র করেছে, এই মর্মে এফআইআর করার জন্য একটা দরখাস্ত করেছেন ব্যারাকপুর কোর্টে। আবার কোর্ট কল ফর রিপোর্ট করেছে আগস্ট মাসে, ওটা নেক্সট ডেট আছে।
কোর্ট কি সেটা নিয়েছে?
আমরা ওটা লিগালি যেটা যেভাবে, হ্যাঁ পুলিশের কাছে রিপোর্ট তলব করেছে ওটা কানেকশন।
মানে পুলিশের কাছে রিপোর্ট তলব করেছে? মানে কি অভিযোগ পুলিশের বিরুদ্ধে?
পুলিশ তো এই কমপ্লেনটা জোরপূর্বক সেদিনকে রাত্রিবেলা ওর বাবা মারা যাওয়ার পরে প্রথম থানায় এফআইআর করে, তারপরে সিএমওইচকে কমপ্লেন করে বারাসাতে, যা আমাদের নর্থ 24 পরগনা সিএমওইচকে, তারপরে পোস্টমর্টম করার জন্য যে formality, one of the formality হচ্ছে কাউন্সিলরের কাছে সার্টিফিকেট নেওয়া, সেটা পর্যন্ত সকালবেলায় নিয়ে আসার পরে থানায় এমনভাবে তাকে প্রেশার করা হয়, বলা হয় 4-5 দিন লেগে যাবে পোস্টমর্টম করার পরে বডি পেতে।
পুলিশ তো অভিযোগ অস্বীকার।